আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার আজকের পর্বে। আজকে আপনাদের সাথে ডিম দিয়ে পোলাওয়ের recipe শেয়ার করব। আশা করি recipe টি ভালো লাগবে। আমার আজকের recipe ডিমের আখনি পোলাও। ডিমের আখনি পোলাও রান্না করার জন্য আমি এখানে 5টা ডিম খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এই ডিমগুলো ভেজে নিতে হবে। একটা কাঁটা চামচ দিয়ে এভাবে একটু খুঁচিয়ে নিলে আর গায়ে ছিটে আসবে না। অনেক সময় ডিম তেলে দেওয়ার পর ফুটতে থাকে। ডিমগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো তেল, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। ডিমের উপরটা যখন এরকম একটু ভাজা ভাজা হয়ে আসবে, এবার আমি ডিমগুলো তুলে নিব। এবার একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো নেড়ে চেড়ে বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজে যখন এরকম বেরেস্তার কালার চলে আসবে, এবার আমি এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ তুলে নিচ্ছি। আর বাকি যে পেঁয়াজটুকু প্যানে রেখে দিয়েছি সেটা দিয়ে আমরা এখন রান্নাটা করব। এবার তেলে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি, 4-5টা এলাচ, একটা কালো এলাচ, একটা স্টার অ্যানিস, ছোট 2 টুকরো জয়ত্রী, 4-5টা লবঙ্গ, 7-8টা কালো গোলমরিচ, আধা চা চামচ শাহি জিরা, সাথে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এবার এই মশলাগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এই মশলাগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর সবকিছু একটু নেড়েচেড়ে ভেজে নিব। এবার এখানে দিয়ে দিতে হবে কিছুটা গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়া আধা চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচ। সমস্ত মশলাগুলো নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিতে হবে 1/4 কাপ টক দই। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যদি লাগে পরে একটু দিব। দিয়ে দিচ্ছি 5-6টা ফালি করা কাঁচামরিচ, এটা আমি ঝালের জন্য দিয়েছি। সমস্ত মশলাগুলো যখন সুন্দর মতো কষানো হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে একবার মিশিয়ে নিব। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন এরকম ফুটে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে পোলায়ের চাল। আমি এখানে চিনি গুঁড়া পোলায়ের চাল নিয়েছি। আমি এখানে 2 কাপ চাল খুব ভালো করে ধুয়ে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। চালগুলো দেওয়ার পর আরও একবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় লবণটা চেক করে নিতে হবে। আমার এখানে লবণ একটু কম হয়ে গিয়েছে, আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে 2 কাপ চালের জন্য 4 কাপ পানি দিয়েছিলাম। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 4-5 মিনিটের জন্য। পানি কমে গিয়ে যখন চালের সমান সমান হয়ে আসবে, ঢাকনাটা সরিয়ে নিয়ে সবকিছু আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। আমরা আগে থেকে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম, এবার এই ডিমগুলো দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কিশমিশ, দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, আধা চা চামচ গরম মশলা গুঁড়া। পেঁয়াজের বেরেস্তা তুলে রেখেছিলাম, সেইখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ কেওড়া জল আর দিয়ে দিব ঘি। আমি এখানে 3 চা চামচ ঘি দিয়েছি। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট দমে দিয়ে রান্না করে নিতে হবে। এই সময় চুলার আঁচ একেবারেই লোতে থাকবে। এই তো তৈরি হয়ে গেল ডিম পোলাও। এই পোলাওটা মাঝে মাঝে ডিনারে অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।